গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার ছোট্ট পরিবারে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা। তো আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটা দিনে। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। আমরা যারা গৃহবধূ আছি তাদের দেখবে মনে করে সকালটাই সবচাইতে দিনের মধ্যে ব্যস্ততম সময়। এই সময়ে সবার কাজকর্মে ফেরার টাইম সময় মতো রান্নাও করতে হয়, সব কিছু সময় মতো গুছিয়েও দিতে হয়। যারা বাইরে কর্মরত তাদের কিন্তু ঠিকঠাক টাইমে টিফিনটাও রেডি করে দিতে হয়। বলতে পারো গৃহবধূদের এক প্রকার যুদ্ধই করতে হয় সকালবেলাটা। গৃহবধূ বলতে শুধু যে বাড়িতে থাকে তারাই নয়, যারা বাইরে কর্মরতা তাদেরও কিন্তু সকালের রুটিনটা ব্যস্ততমই থাকে। তারা যদিও বাইরে কাজ করে, তাদেরকে কিন্তু সকালবেলা ঠিক টাইমেই টিফিনটা রেডি করতে হয়। তার হাজব্যান্ডকেও বাইরে পাঠাতে হয়, তাকেও কাজে যুক্ত হতে হয়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু সকালবেলা এদিকে আজকে বানিয়ে নিয়েছিলাম মিক্স সবজি একটা, আর তার পাশাপাশি করেছিলাম আজকে গোলা রুটি। কারণ ও বলছিল অনেক দিন গোলা রুটিটা খেতে ভালো লাগছে, বানানোই হচ্ছে না, তো আজকে সকালবেলা এটাই টিফিন বানিয়েছি। আর ও কালকে রাত্রিবেলা এনেছিল সবজি বাজার করে, সেটাই দেখতে পাচ্ছ মোচা। তো মোচাটা বুঝতেই পারছো অনেকক্ষণের সময়, এটা খুব টাইম নিয়ে অনেকটা সময় নিয়ে এটাকে ছাড়াতে হয়, কাটতে হয়, অনেকটা সময় যায়। তো ওকে আগে টিফিন করে রেডি করে অফিসে পাঠিয়ে দিয়ে তারপরে আমি মোচাটা কাটতে বসে পড়েছি। আগে মনে হতো বাবা এই মোচা কি খাওয়া না খাওয়া সমান, এত সময় কে কাটবে আর কে বা ছাড়াবে, মায়েরা করলে আমরা বসে বসে খেতাম, ভাবতাম এত ধৈর্য আমার বোধহয় কোনো দিনই হবে না। কিন্তু সংসার জীবনটা পুরোটাই আলাদা, তোমাকে ধৈর্য সহকারে এখানে শান্তিপূর্ণভাবেই কাজ করতে হবে, তাছাড়া সংসারে টেকা যায়। তো দেখতে পাচ্ছ ওইদিকে কিন্তু আমি মোচাটাও ছাড়িয়ে নিয়েছি, পাশাপাশি দেখছো বাঁধাকপিটাও আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আমি রান্নার আগে সবজিগুলো এইভাবে আগে থেকে কেটে রাখি, তারপরে বাকি কাজগুলো আস্তে আস্তে করে নিই। তার মানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাসি জামা কাপড়গুলো রাখা ছিল ওর, তোমাদের দাদাভাই আগের দিন যেগুলো অফিসে পরে গিয়েছিলো তো সেগুলোই খুলে রেখেছিলো সার্ফে দেওয়ার জন্য। তো আমি সেগুলো জামা কাপড়গুলোই ভিজিয়ে নিচ্ছি, কারণ স্নান করার আগে এগুলোকে কেচে দিতে হবে আমাকে, তারপরেই রান্না বসাতে পারবো।
একজন বাড়ির বউয়ের সারাদিন হিসেব করে দেখবে কাজের কিন্তু কোনো অন্ত থাকে না, একটার পর কাজ একটা মনে হয় হাতে চলেই আসে। এই যে এগুলো ভেজানোর অবস্থা দেখেই দেখো, আকাশের অবস্থাটা একবার দেখো। বাকি কয়েকদিন টানা 3 দিন কিন্তু কোনো মেঘ ওঠেনি আকাশে, তো ভালোই রোদ হয়েছে। কিন্তু আজকে অবস্থাটা দেখো আকাশে, মনে হয় সারাদিনের মেঘ যেন এক জায়গায় আকাশে জমে গেছে। তোমাদের কার কার সাথে এমন হয় কমেন্ট করো। যেদিনই দেখবে তোমার কোনো কিছু কাচাকুচি থাকবে সেদিনই দেখবে আকাশে মেঘ উঠবেই উঠবে। এরকমটা আমার সাথে প্রায় হয়। তো কী আর করা যাবে, আকাশ করুক আকাশের কাজ, আমাকে এদিকে রান্নাবান্না শুরু করতে হবে। দেখতে পাচ্ছ আমি একে একে রান্নাবান্না শুরু বসিয়েও দিয়েছি। তো করে নিয়েছি প্রথমে মুসুর ডাল, তার পাশে হচ্ছে এদিকে করলা ভাজা। তো আজকে কী কী রান্না করি তো চলো দেখতে থাকো। তো এদিকে দেখতে পাচ্ছ মোচাটা কাটা ছিল বলে আমি এদিকে শান্তিপূর্ণভাবে মোচাটা এদিকে সেদ্ধ করতে বসিয়ে দিতে পেরেছি। তার ঘরে ছিল এদিকে আমরা, তো ভাবলাম চলো আজকে আমরা চাটনি করা যাক। আমরা চাটনি খেতে কিন্তু দারুণ লাগে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করো। আর তার পাশাপাশি ও নিয়ে এসেছিলো ইলিশ মাছ, তো সেটা এখানে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এদিকে দেখতে পাচ্ছ ভাতটাও কিন্তু ফুটে উঠেছে। আর এদিকে দেখতে পাচ্ছ ইলিশ মাছটা কিন্তু আমি আজকে সর্ষে দিয়ে ভাপা ইলিশ করিনি, আজকে সামান্য একদম পাতলাভাবে কালো জিরে দিয়ে পাতলা ঝোল করেছি। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম 5টা অবধি। তো দেখতে পাচ্ছ এদিকে সন্ধে সন্ধে ভাব হয়ে এসেছে, এখনও ঠিক সেরকম সন্ধেটা লাগেনি। তো জামা কাপড়গুলো তুলে এনে ঘরে রেখে দিলাম। তারপরে দেখতে পাচ্ছ রান্নাঘরে চলে এলাম। দেখো এদিক থেকে খুব সুন্দর লাগছে আকাশটা দেখতে। তো চলে এলাম এক কাপ মতো চা করে নিতে, কারণ সন্ধেবেলাটা আমার না খুব চা খেতে মন চায়, কি জানি 6টা হলেই মনে হয় একটু চা খাই। তো এদিকে দেখতে পাচ্ছ 6টা বাজে এখন, তো আমি চাটা বসিয়ে দিয়েছি। তো চলো চাটা করে নিই। তো এই যে আমার কিন্তু চা করা কমপ্লিট, চা হয়ে গেছে। কারণ আমি আজকে একাই আছি, তোমাদের দাদাভাই এখনও আসেনি অফিস থেকে। তো আমি চলো চাটা খেয়ে নিই। তো আজকে তোমাদের দাদাভাই অফিস থেকে এসেছিলো প্রায় 8:30টার সময়। তো আসার সময় ও আমার জন্য ফুচকা পেয়েছিল, তো সেটাই নিয়ে এসেছিলো। তো যেহেতু আমি ফুচকাটা খেতে ভালোবাসি, অনেক দিন ধরেই বলছিলাম বাইরে চলো ফুচকা খেয়ে আসি, তো ও আজকে পেয়েছিল দেখতে পাশে, আসার সময় কিন্তু দেখো ফুচকাটা নিয়ে এসেছে মনে করে। তো আমি এদিকে ফুচকাটা রেডি করছি, বললাম তুমি হাত পাটা ধুয়ে নাও, আমি এদিকে ফুচকাটায় আলু ভরে রাখছি। তাই আমি একে একে আলুটা ফুচকায় রেডি করে রাখছি, যাতে ও এলে ও আর আমি একসাথে খেতে পারি। তো বন্ধুরা, তোমাদের কার কার প্রিয় এরকম টক ঝাল ফুচকা? আমার তো বেশ প্রিয়। আমরা দুজনে খুব মজা করে সন্ধেবেলাটা কাটিয়েছি সঙ্গে এই ফুচকা নিয়ে।